ভারত এবং পাকিস্তান যে এক প্রতিপক্ষ নয়, বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে সেটা জানিয়েছিলেন ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। চেন্নাই টেস্টের প্রথম দিন দেখা গেল সৌরভের কথাটাই ঠিক। দিনের শুরুটা ছিল বাংলাদেশের। তরুণ পেসার hasanmahmud পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত বল করে এসেছিলেন ভারতের মাটিতে এবং ভারতকেও শুরু থেকে কাঁপিয়ে দিলেন হাসান। রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিল তিনজন ব্যাটসম্যানকে তুলে নিলেন তিনি। তার অসাধারণ গতি এবং সুইংয়ের সামনে ভারতের প্রথম সারির ব্যাটসম্যানদের বেশ অসহায় মনে হলো। এরপর দুই বাঁহাতি ঋষভ পন্থ এবং যশস্বী জয়সওয়াল লড়াই করলেন, ভারতকে একটা প্ল্যাটফর্ম দিলেন, কিন্তু তারাও ফিরে গেলেন কিছুক্ষণ পর। মনে হচ্ছিল ভারতের অবস্থা খারাপ। 144 রানে তখন 6 উইকেট পড়ে গিয়েছে, কিন্তু এরপরে গল্প বাকি ছিল। খেলাটা ধরে নিলেন Ravichandran Ashwin এবং Ravindra Jadeja. একজন চেন্নাইয়ের ঘরের ছেলে, অন্যজন চেন্নাই সুপার কিংসের অলরাউন্ড তারকা। এই দুজন কিছুটা সময় নিলেন, তারপর কাউন্টার অ্যাটাক তৈরি করলেন। দিনের শেষে দুজনেই তৈরি করলেন 195 রানের জুটি। এই জুটির সুবাদেই দিনের শেষে চালকের আসনে ভারত, ব্যাকফুটে বাংলাদেশ। অশ্বিন তার টেস্ট ক্যারিয়ারের ষষ্ঠ শতরান আনলেন, অর্থাৎ 6 নম্বর শতরান। Not out আছেন তিনি, জাদেজাও not out আছেন 86 রানে। এখন রীতিমতো চাপে বাংলাদেশ। ভারতের টার্গেট তাদের ইনিংসে হারানো, সেকেন্ড ইনিংসে আর ব্যাট করতে চাইবে না ভারত। মোটামুটি 400 রান তুলে বাংলাদেশকে তারা ছেড়ে দিতে চাইবে। বাকিটা বুমরা, সিরাজ, অশ্বিন, জাদেজারা বুঝে নেবেন বলেই মনে করেন ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক। যদি এই খবরটি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে অবশ্যই বেশি করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।